আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন বিশ্বব্যাপী সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাগুলো। অনেক অঞ্চলে এই জাতের হাঁসকে কালো হাঁস বা কাকুলি হাঁস নামেও অভিহিত করা হয়। এই জাতের হাঁস মাত্র সাড়ে তিন মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। প্রাপ্তবয়স্কে এক একটি হাঁস প্রায় দুই থেকে আড়াই কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা বিশ্বের সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল থাইল্যান্ডের কালো জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে মাত্র তিরিশ টাকা পিস দরে এই সুস্থ সুন্দর ভালো মানের তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ব্ল্যাক হোল জাতের হাঁসগুলো পালন করতে চান, এই ব্ল্যাক হোল হাঁসের বিশেষত্ব হচ্ছে এই জাতের হাঁস প্রাপ্তবয়স্কে বুকের নিচে সাদা এবং পুরো শরীর ধূসর কালো হয়ে থাকে। তাই আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই করে অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা আমাদের নিকটস্থ অঞ্চলে আছেন, আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন।
দিতে হবে আর বস্তা ইয়ে দিতে হবে, ট্রে ট্রে লাগবে আমারটা।
এবং যারা আপনারা যারা দূর দূরান্ত থেকে দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের নিয়মিত আয়োজনের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা অত্যন্ত সুনিপুণভাবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করে সুনিপুণ পদ্ধতিতে এই বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সূক্ষ্ম দক্ষতার সাথে পরিবহন যোগে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো সুস্থভাবে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি।